শুধুই কি নির্বাচন? বাংলাদেশকে গোলামীর জিঞ্জির পরানোর জন্য, বাংলাদেশকে ভারতের কাছে দাস বানিয়ে রাখার জন্য, গোলাম করে রাখার জন্য বিএনপির চেয়ারপারসনকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে দণ্ড প্রদান করা হয়েছে, যাতে করে বেগম খালেদা জিয়া জনগণের সামনে এসে এই ভারতের জিঞ্জির ভেঙে দেওয়ার জন্য যাতে আন্দোলন করে তুলতে না পারেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন, এই সরকার ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশকে অলমোস্ট ভারতের কাছে ইজারা দিয়ে দিয়েছে। বাংলাদেশের বুক চিরে 861 কিলোমিটার রাস্তা বেয়ে বাংলাদেশ থেকে আপনার ভারতের উত্তর পূর্বাঞ্চলের রেল লাইন যাবে। এখানে বাংলাদেশের জনগণের কোনো লাভ আছে? বাংলাদেশের জনগণের কোনো লাভ নাই। সুতরাং বাংলাদেশের মাটি ব্যবহার করে বাংলাদেশের ভূখণ্ডের ওপর দিয়ে বাংলাদেশের জনগণের স্বার্থ যেখানে থাকবে না, 1 ইঞ্চি জায়গার উপর দিয়ে আমরা ভারতের রেল লাইন এখান থেকে আমরা যেতে দেব না। বাংলাদেশের নৌসীমানায় ভারতের কোনো জাহাজ ভিড়তে পারবে না। বাংলাদেশের কোনো বন্দরে ভারতের কোনো জাহাজ এখান থেকে চলাচল করবে না। এই কারণে চলবে না, ভারত বাংলাদেশের অবৈধ, অগণতান্ত্রিক, অনির্বাচিত সরকারকে তারা সমর্থন দিয়ে যাচ্ছে। সুতরাং বাংলাদেশের জনগণ বাংলাদেশের অগণতান্ত্রিক সরকারের প্রতি সমর্থন দেওয়ার প্রতিবাদে বাংলাদেশের জনগণ এটার প্রতিবাদ করছে। যতদিন পর্যন্ত ভারতের সরকার তাদের দৃষ্টিভঙ্গের পরিবর্তন না ঘটাবে, যতদিন পর্যন্ত ভারতের জনগণ যেইভাবে ভোট দিয়ে তাদের সরকার গঠন করে, বাংলাদেশের জনগণকে একইভাবে যদি ভোট দেওয়ার পরিস্থিতিতে যদি তারা সহযোগিতা না করে, অর্থাৎ এই সরকারকে যদি পৃষ্ঠপোষকতা বন্ধ না করে, তাহলে আমরা অবশ্যই ভারত সরকারের এই নীতির বিরুদ্ধে আমরা সমালোচনা করতে থাকব।
আমরা বেগম খালেদা জিয়া, আমরা তাকে বেগম খালেদা জিয়াকে মা মনে করি। আমরা আজকে যদি মানবতার ইতিহাস দেখেন, ইতিহাস। প্রধান বক্তা, বিশেষ অতিথি, আমাদের কি দাবি, আমাদের কি অপরাধ, আমাদের অবৈধভাবে ভারতের কাছে তারা জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী মহানগরের বিপ্লবী অনেক নেতৃবৃন্দ সহ একটি মিছিল হিসেবে সকলকে বলবেন শুভেচ্ছা। সংগ্রামী নেতৃবৃন্দ, বক্তব্য দেওয়া কিছুটা পারে নাই এবং বাংলাদেশের মানুষ ভারতের।
আমাদের মাঝে
একটি বিশাল মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। সবাই করতালি দিয়ে স্বাগত জানান।
আজকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াদের
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজশাহী মহানগরের জনগণ মুক্ত হবে এই আশাবাদ আমি বিকাশ স্বেচ্ছাসেবক দল। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া।
বাংলাদেশ সম্পাদক তোমাদের মাঝে।